মডেল ও অভিনেত্রী হওয়ার সখ! কাউকে না জানিয়েই খেলতে যাওয়ার নাম করে বাড়ি থেকে পালালো জলপাইগুড়ির দুই নাবালিকা ছাত্রী। ঘটনায় দুই পরিবারের মধ্যে তৈরি হয়েছে উৎকণ্ঠা। পরিবার সূত্রে খবর, গত পঁচিশে এপ্রিল দ্বাদশ শ্রেণীর দুই বান্ধবী কাউকে না জানিয়ে জলপাইগুড়ি রোড স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে চেপে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। এবছরই তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। একজনের বাড়ি জলপাইগুড়ি পৌরসভার আট নম্বর ওয়ার্ডের মিশন রোডে, অপরজনের বাড়ি মঙ্গলঘাট গ্রাম পঞ্চায়েতের বড়ুয়াপাড়া এলাকায়। চলতি মাসের পঁচিশ তারিখ দুই বান্ধবী ফোল্ডিং মোড়ে খেলার প্র্যাকটিস করার নাম করে বাড়ি থেকে বের হয়, কিন্তু ওই দিনের পর আর তারা বাড়ি ফিরে আসেনি। ঘটনার দিনই জলপাইগুড়ি কোতোয়ালি থানায় দুজনের নাম করে একটি মিসিং ডায়েরিও করা হয়।
মুন্না দাস, বাড়ি নয়াবস্তি, জলপাইগুড়ি নয়াবস্তি, আট নম্বর ওয়ার্ড।
বাড়ি কোথায়? কি হয়েছে বলুন?
পঁচিশ তারিখ আমার মেয়ে অ্যাথলেটিক্স খেলতে যায়। আমার মেয়ে এমনি অ্যাথলেটিক্স প্র্যাকটিস করতো। তো ওখানেও পঁচিশ তারিখ সাড়ে তিনটা বাড়ি থেকে বের হলো সাড়ে তিনটায় বিকেল, আরও এরকম সময়তেই যেত। তো ওখানে যখন যায় অ্যাথলেটিক্স খেলতে, আর আমি ফোল্ডিং মোড়ে, তো আমি আর সেদিন আমি প্রত্যেকদিন স্যারকে ফোন করে নিই যে স্যার, অ্যাথলেটিক্সের স্যারকে যে ও কি পৌঁছেছে চুমকি?
কোথায়? হুম।
তো স্যার বলেন হ্যাঁ, কিন্তু ওই দিন আমি কোনো কাজে ব্যস্ত ছিলাম, জিজ্ঞেস করতে পারিনি। তো স্যার নিজেই ফোন করলো যে চুমকি কেন আজকে আসেনি? তা আমি বললাম না চুমকি তো গেছে। তো বলছে যে না চুমকি আসে নাই, আর প্রিয়াঙ্কাও নাই, তার বান্ধবী প্রিয়াঙ্কা, তার বান্ধবীর নাম শেফালি, ডাক নাম প্রিয়াঙ্কা, আর আমার মেয়ের নাম চুমকি দাস। তো আমি বললাম যে কোথায় গেল তোমরা জানো না? তখনই তো আমার সন্দেহ হলো যে কী ব্যাপারটা কী, কারণ আমার তখন সন্দেহ হলো যে মোবাইলটা একটু চেক করি। তো আমার বড় মেয়েকে বললাম তুই মোবাইল চেক কর, ইনস্টাগ্রাম থেকে কোনো রকম প্রবলেম না তো। তো মেয়ে মোবাইলটা চেক করতে গিয়ে এক ওর বান্ধবী তৃপ্তি নাম, গোশালা মোড়ে বাড়ি, ও কোনো রকম মেসেজ করেছিল। তো আমার মেয়ে চুমকি দাস হয়ে, আমার বড় মেয়ে মৌসুমী দাস তাকে ওর মেসেজে রিপ্লাই করে। তো ও বলে যে কীরে তুই এখনও বাড়িতে, তোদের না? এ বললো যে হ্যাঁ। বললো কেন তোদের না আজকে যাওয়ার কথা ছিল, তোর আর শেফালি? তখন মেয়ে ফট করে বললো আমাকে এই কথা। আমি সঙ্গে সঙ্গে ওই বান্ধবীর বাড়িতে চলে যাই। বা বান্ধবীর বাড়িতে গিয়ে বলি যে তুমি কি কি জানো বলো, কারণ ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না দুটো মেয়েকে, তুমি বলো কি জানো। তো বললো যে না আমি এটুকুই জানি যে যার নাম শেফালি সে বল অ্যাক্ট্রেস হওয়ার খুব শখ, তো সে চুমকিকে অনেক দিন থেকেই বলছে যে অ্যাক্ট্রেস হবো, চল চুমকি। তা আমি বললাম তোমরা আমাকে একবার কেন জানাও নাই, আর আমার মেয়ে তো আমাকে জানাই নাই। তারপরে ও বললো যে আমি প্রিয়া শেফালি বলছিল যে তোমরা নাকি সবই জানো। তা আমি বলছি না আমরা কিচ্ছুই জানি না, এরকম জানলে আমরা এরকম করি। তারপরে ওখান থেকে আমি চলে আসলাম থানায়। থানায় এসে ফটাফট আমি ইয়ে জিডি দিলাম। জিডি দেওয়ার পরে ওনারা বললেন পরশু দিন আসেন। আমি সব কিছু বললাম, বলে সব লিখালাম, লিখিয়ে দেওয়া হলো। ওনারা বলছে যে পরশু দিন আসেন। আর আমার মেয়ের বয়স তো সেরকম না, মানে সতেরো বছর চলছে। তো ওনারা বললেন পরশু দিন। আমরা কি করি, তারপর চুমকি আর শেফালি যে গেছে সেখান তারা দুজনই মেয়ে না। তারপরে তৃপ্তি যে মেয়ে সে বললো ওরা চারটা পঞ্চাশে ওরা ট্রেন ধরবে, আমাকে যেতেও বলেছিল, আমি যাইনি দেখা করতে। আমরা আবার ট্রেনের ওখানে গেলাম, রেল ডিপার্টমেন্টে গিয়ে যে একটা জিডি করলাম, লিখিত দিলাম, ওনারা বললো আমরা খোঁজ পেলে বলবো। তারপরে আমরা সঙ্গে সঙ্গে আবার থানায় এসে জিডি দিই। জিডি দেওয়ার পরে ওনারা বলছেন এত সিরিয়াস কেসটাকে ওনারা নর্মালভাবে বলছেন যে আপনারা পরশু দিন আসেন।
কারা কারা বলেছে?
পুলিশ স্টেশন থেকে বল, কোতোয়ালি থানা, jalpaiguri কোতোয়ালি থানা।
কোন থানা? jalpaiguri.
ওনারা বলছেন পরশু দিন আসেন, আজকের কেস বলছে পরশু দিন আসেন। আমরা সঙ্গে সঙ্গে বাড়ি গেলাম, কি করব, বাড়ি গেলাম, কান্নাকাটি তো হচ্ছেই বাড়িতে, কারণ আমার হাজব্যান্ডও বাড়িতে থাকে।
কি মনে হয় কোথায় গিয়েছে ওরা?
আমার মেয়ের কোনো রকম মনেই হয় না, কারণ আমি সেরকম ওর
কোথায় গিয়েছে আপনার মনে হয়?
ও যেহেতু বললো যে কলকাতার ওর অ্যাক্ট্রেস হওয়ার শখ ছিল শেফালি রায়ের, তো আমার মনে হয় দুজনই দুজনই বুদ্ধি করে ওরা কলকাতায় গিয়েছে।
হুম।
তারপরে আমি এটাও বলি যে আপনারা একটু ট্রেনের ব্যবস্থা করেন, করলে ও মেয়ে দুটোকে পাওয়া যাবে। ওনারা কোনো কিছুই ব্যবস্থা করলেন না, পুলিশ স্টেশন থেকে, কোতোয়ালি থানা থেকে কোনো রকম ব্যবস্থা করলেন না।
কারা?
তারপর আমি কি করি, পরের দিন রাত তিনটে আবার আসি যে স্যার এরকম এরকম পাঁচটায় ট্রেন পৌঁছাবে, এখনও যদি কোনো ব্যবস্থা থাকে আপনারা করুন না, অন্ততপক্ষে কলকাতা পুলিশকে আপনারা খবর দিন, ওখান থেকে মেয়েটাকে ক্যাচ করে নিতে পারবে যদি ওখানে পাঁচটায় ট্রেনটা পৌঁছায়, উত্তরবঙ্গ ট্রেনে ওরা গেছে।
কিছু বলেছেন?